নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি বা egg biryani. Chicken biryani, mutton biryani এইসব তো অনেক খেয়েছেন, তাই একবার অন্তত ঘরে থাকা ডিম দিয়ে এইভাবে ডিম বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখুন। তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই সুস্বাদু। যখনই আপনাদের বিরিয়ানি খেতে ইচ্ছা হবে তখনই আপনারা এইভাবে ডিম দিয়ে বিরিয়ানি তৈরি করে ফেলতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিম বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম বিরিয়ানির বাসমতি চাল। এবার এই বাসমতি চালটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দুবার জল পাল্টিয়ে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার চালের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার চালটাকে জলে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর চালটাকে এখানে জলে ভিজিয়ে রাখতে হবে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আমি এখানে নিয়েছি 4টে বড় সাইজের আলু। আলুটা খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার হলুদ আর লবণটাকে আলুর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এখন আলুটাকে আমি সরিয়ে রাখলাম। এবার আমি এইখানে নিয়েছি 4টে ডিম সেদ্ধ। এবার এই ডিম সেদ্ধর গায়ে এইভাবে ছুরি দিয়ে একটু করে কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে কাট লাগিয়ে দিলে মশলাটা ডিমের ভেতরে ভালো মতো ঢুকবে। তো সব ডিমগুলোর গায়ে কাট লাগিয়ে দিয়েছি, এটাও এখন আমার তৈরি। এরপর নিয়েছি 1 বাটি উষ্ণ গরম দুধ। এবার এই উষ্ণ গরম দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেশর, আর এরপর দিচ্ছি খুবই সামান্য পরিমাণ yellow food colour. Food colour দেওয়ার কারণে রঙটা খুবই সুন্দর হবে। একদম দোকানের বিরিয়ানিতে যেমন হলুদ রঙের রাইসটা হয় ঠিক সেই রকম হবে। এবার সব কিছুকে ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার দুধটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এরপর আমি বিরিয়ানির জন্য রাইসটা তৈরি করে নেব। গ্যাসের মধ্যে একটা বড় পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলের পরিমাণটা এখানে বেশি করেই দিতে হবে। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দুটো দারচিনি। এবার 3 চামচ লবণ আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর লবণের পরিমাণটা এখানে বেশি করেই দিতে হবে। আর এরপর দিচ্ছি পাতিলেবুর রস। 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস আমি এখানে দিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জল দেওয়ার কারণে রাইসের মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর এরপর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই জলটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখন রাইসটা তৈরি করে নেব। রাইসটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এইখানে 70% রাইসটাকে সেদ্ধ করতে হবে। পুরোপুরি সেদ্ধ করে নরম করে ফেললে কিন্তু হবে না। যদি বেশি সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু বিরিয়ানির রাইসটা ঝরঝরে তৈরি হবে না, একটার সাথে একটা গায়ে জড়িয়ে যাবে বা ডেলা পাকিয়ে যাবে। তো সেই কারণে 70% রাইসটাকে সেদ্ধ করতে হবে। দেখুন বন্ধুরা, এই রাইসটা আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন রাইসটা একটু শক্ত রয়েছে। এই রকম করেই রাইসটাকে সেদ্ধ করতে হবে। এবার জলের মধ্যে থেকে আমি রাইসটাকে তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, যাতে রাইসের মধ্যে থেকে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করবেন, কারণ বেশি সময় নিলে রাইসটা কিন্তু গলে যাবে। দেখুন বন্ধুরা, সব রাইসটাকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি আর রাইসের মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার রাইসটাকে আমি দুটো থালার মধ্যে চাড়িয়ে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে রাইসটা একদমই ঝরঝরে তৈরি হবে। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে আমি বেরেস্তা তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি।
পেঁয়াজের বেরেস্তা আমার তৈরি করা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে ছেঁকে পেঁয়াজ বেরেস্তাটাকে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ভাজার পর যে তেল রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম। এবার এই সেদ্ধ ডিমটাকে ভেজে নেব। আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলু। তো সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। এইভাবে ভাজলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের যদি এই ডিম বিরিয়ানি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনি আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর এরপর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে আমি একদমই লাল করে ভেজে নেব। বেরেস্তা তৈরি করার সময় যেমন লাল করেছিলাম ঠিক সেই রকম লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। এইগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিচ্ছি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আর চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার মশলাটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 100 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখতে হবে। এবার এই টক দইটাকে আমি ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন এই মশলার রঙটা কিন্তু পাল্টাতে শুরু করে দেবে আর এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে। বন্ধুরা, আমি আগে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম। সেই রেসিপিগুলো সকলেই খুবই পছন্দ করেছে। তো সেই কারণে আজ আমি আপনাদের সাথে ডিম বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। আশা করছি এটাও আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিট টক দইটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর এর রঙটাও কিন্তু একদমই পাল্টিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যে বাটির মধ্যে আমি টক দইটা রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল এখানে দিয়ে দিয়েছি। এবার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমার বাড়িতে তৈরি করা। আর বাড়িতে কিভাবে বিরিয়ানি মশলা তৈরি করবেন সেই রেসিপিটা আগে থেকেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা এখন আগের তুলনায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার ডিমটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আবার লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব। দেখুন বন্ধুরা, আরও 5 মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ডিমের মধ্যেও কিন্তু ভালোভাবে মশলাটা ঢুকে গেছে। এটা এখন আমার তৈরি। এবার এই গ্রেভির মধ্যে থেকে আমি ডিম আর আলুটাকে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এই কড়ার মধ্যে যে গ্রেভিটা রয়েছে, এই গ্রেভির উপরে যে তেলটা ভাসছে, এই তেলটাকে আমি তুলে নিচ্ছি। আর এই তেলটাকে রোগান বলা হয়। এই রোগানটা কিন্তু আমি বিরিয়ানি লেয়ারের উপরে ব্যবহার করব। তো এই তেলটাকে আমি তুলে নিয়েছি। এবার এই যে বাকি গ্রেভিটা এই কড়ার মধ্যেই রয়েছে।
এবার দেখুন বন্ধুরা, ডিম বিরিয়ানির লেয়ারটা আমি তৈরি করব। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের ডেচকি। ডেচকির পরিবর্তে আপনারা এখানে হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এবার এই ডেচকির মধ্যে লাগিয়ে দিচ্ছি গাওয়া ঘি, আর ঘিটাকে চারিদিকে ভালো করে লাগাতে হবে। ঘি লাগানোর পর আমি যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা এর মধ্যে ঢেলে দিলাম। আর এই কড়ার মধ্যে অনেকটাই গ্রেভি লেগে রয়েছে, তো সেই কারণে অল্প একটু জল দিয়ে কড়াটাকে ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার তৈরি করে রাখা রাইস কিছুটা পরিমাণ এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর এইভাবে সমান করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এরপর ডিম আর আলু একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কেশর ভেজানো দুধ। 4 থেকে 5 চামচের মতো এই কেশর দুধ এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার একটা থালার ভাত পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ভাতটাকে কিন্তু সমান করে চাড়িয়ে দিতে হবে। এবার বাকি আলু আর ডিমগুলো এর মধ্যে আমি সাজিয়ে দিলাম। আর এর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। অর্ধেকটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আমি এখানে দিয়েছি। এবার কেশর ভেজানো দুধ উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ কেওড়া জল আর 2 চামচ গোলাপ জল। আর এটাকে সমান করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। ছোটো চামচের হাফ চামচের মতো বিরিয়ানি মশলা আমি এইখানে দিয়েছি। এবার যে বাকি ভাতটা রয়েছে সেই পুরো ভাতটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। তো সব দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি যে রোগানটা আমি গ্রেভির মধ্যে থেকে তুলে নিয়েছিলাম সেই রোগান, আর রোগানটাকেও আমি এর মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি 2 চামচ কেওড়া জল আর 2 চামচ গোলাপ জল। এবার সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা এই ভাতের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা রয়েছে সেটা সবটাই আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এরপর দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা মিঠা আতর। আর এরপর দিচ্ছি গাওয়া ঘি। 3 থেকে 4 চামচ গাওয়া ঘি আমি এইখানে দিয়েছি।
বিরিয়ানির লেয়ার তৈরি করা হয়ে গেছে। এবার বিরিয়ানিটাকে আমি দমে বসাবো। তার জন্য গ্যাসের মধ্যে একটা চাটু গরম হতে বসিয়ে দিয়েছিলাম। চাটুটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম চাটুর মধ্যে এই পাত্রটাকে আমি বসিয়ে দিচ্ছি। আর এই পাত্রের উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে যাতে দমটা ভালো মতো হয়। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 5 মিনিট এই বিরিয়ানিটাকে দমে রাখবো। 5 মিনিট হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিতে হবে। আর লো ফ্লেমে রেখেই 15 মিনিট এই ডিম বিরিয়ানিটাকে দমে রাখতে হবে। আমি 20 মিনিট এই ডিম বিরিয়ানিটাকে দম দিয়ে নিয়েছি। আর এই ডিম বিরিয়ানিটা আমার এখন তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এখন এই ডিম বিরিয়ানিটাকে এইভাবেই বসিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এবার পাত্রের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুব সুন্দর বিরিয়ানির গন্ধ বের হচ্ছে আর এই ডিম বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রাইসটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে আর এটা খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে ডিম বিরিয়ানি তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।